কিন্তু অনেক পরিশ্রম করতে হবে,
কোথায় গেল বল? বন্ধুরা আমি এসেছি বনহরসিংপুর গ্রামে, এখানে ফুটবল খেলার লাইভ ম্যাচ চলছে।
আরো কঠোর হতে হবে।
চলুন বন্ধুরা ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে খেলাটা। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে আমাকে সমর্থন করবেন এবং আমার পাশে থাকবেন।
আজকের বিবেকানন্দ স্মৃতি কাপ দু হাজার চব্বিশের
ভিডিওটিকে একটু লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। ও
এই তো দেখে দিয়েছে আবার।
ধরে খেলছে খুব, আ জোরদার খেলছে। কি হলো কি হলো, দারুণ বল পাসিং।
বাহ,
আ গোলকিপার ধরে নিয়েছে বল, চলছে, এসছে বল, শুট শুট করে বল চলে গেল আউট। হা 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 হা, দারুণ প্লেয়ার, কোথাকে যাচ্ছে রে, নিচে জমিকে চলে গেল।
একদম জমির হাফে।
হ্যাঁ জমি হাফে চলে গেছে। আয় টাইম বাজি দিয়েছে বাঁশি। দেখুন একটু এমনে তাকান মাঠের বাইরে। আবার কোথায় যাবে, আবার কোথায় যাবে, বল মেরে দিচ্ছে। ও ও ও ও ওরে বাড়ের একটু এদিকে গেলেই রে বলটা আটকানোর
সেই আগের বারে মারলে হয়ে যেত।
লখনৌ রয়্যাল একাদশ এখনো পিছিয়ে, সময় আছে, গোল শোধ করে আবার খেলায় সন্ধে ফেরা, তার জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হবে।
ক্ষমতা থাকেনি। কোথায় গেল বল?
আবার গোল
গোল গোল গোল গোল দিয়েছে,
আমরা দেখতে পেলাম ঘাটাল Nischintapur mansa bahini club আবার একটি গোল করে এগিয়ে গেল, অর্থাৎ
আবার গোল হয়ে গেছে একটা।
অর্থাৎ চার এক। দর্শকদের বলবো কেউ মাঠে নামবেন না, চূড়ান্ত পর্যায়ের শেষ মুহূর্তে খেলা, জমজমাট খেলা চলছে, কেউ মাঠে নামবেন না।
ইয়ে কোথায় মারলো রে? এই পা ধরে টানলো নাকি রে? না, ও গোলের বাইরে,
অর্থাৎ চারটি গোল হয়ে গেল, চতুর্থ গোল করলো সেই রাকেশ, ন নম্বর জার্সিধারী খেলোয়াড় রাকেশ।
গোল হয়ে গেল একদম, গোলকির বাড়ে লেগে গেছে উপরের।
আবার কিন্তু একটি গোল হয়ে যাচ্ছিল, বারে লেগে ফিরে এলো বলটি, অর্থাৎ একটু নিচুতে থাকলে কিন্তু আবার একটি গোল করেছিল
না সন্ধ্যা হয়েই এসেছে, আর বেশিক্ষণ নয়, এবার অন্ধকার হয়ে যাবে, আর বেশিক্ষণ চলবে না এই ম্যাচ।
ঘাটাল Nischintapur mansa bahini club.
ও গেছে গেছে গোলকিপারের কাছে বল,
লখনৌ রয়্যাল একাদশ বনাম Nischintapur mansa bahini club.
ছাড়,
চলছে চূড়ান্ত পর্যায়ের খেলার শেষের দিক। টুর্নামেন্টটি যারা সুদক্ষ দৃষ্টি এবং দক্ষতা দিয়ে পরিচালনা করছেন তারা হলেন সমিত বর এবং শেখ আরিফ।
বল থ্রো করে দিচ্ছে, যা বল বেরিয়ে যাচ্ছে, পারলো না। ও ওখানে মাথায় মাথায় লেগে গেছে,
জল জল জল।
মাথায় মাথায় ঠুকা হয়ে গেছে। দুজনেই আহত উভয় দলের।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উভয় দলের দুই প্লেয়ার একটু অসুস্থ হয়ে পড়েছেন। আমাদের স্বেচ্ছাসেবক বাহিনীরা রয়েছেন এবং রেফারি মহোদয় রয়েছেন, কিভাবে ওদের সুস্থ করা যায় ওনারা দেখছেন। আর আপনারা দেখছেন আজকে এই মুহূর্তে বিবেকানন্দ স্মৃতি কাপ দু হাজার চব্বিশ বনহরসিংহপুর উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয় ফুটবল ময়দানে উভয় খেলোয়াড় ধাক্কাধাক্কি করে পড়ে গিয়েছিল।
শুরু হয়ে গেছে খেলা।
এটাই খেলোয়াড় সুলভ মনোভাব। রেফারি মহোদয় তাদেরকে হ্যান্ডশেক করিয়ে বুঝিয়ে দিলেন আমরা মাঠের মধ্যে দুই সহযোগী একই সঙ্গে খেলবো।
ও ধরে ফেলেছে গোলকিপার, আবার আহত গোলকিপার।
ওরা টাইম পাস করবে, আর কিছু করার নাই। দুটো বলে দুটো ধাক্কা মারামারি দিয়ে পাসিং করে
এই মুহূর্তে খেলা কিন্তু জমে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি দর্শকরা উৎসাহ দিচ্ছেন, খেলা জমে উঠেছে।
প্রচুর জমে গেছে, প্রচুর জমে গেছে খেলা একদম।
দেখা যাক
ও হো হো হো, একবারে পাঠিয়ে গেছে। ও হলো নি, হলো নি,
খাটাল Nischintapur mansa bahini club একটু বুদ্ধি করে খেলছে। এই ছোট মাঠের খেলা
দুর্দান্ত খেলা হচ্ছে, জবরদস্ত খেলা চলেছে।
কখনো ছোট্ট ছোট্ট পাশে, কখনো আচমকা দূর থেকে শট, অর্থাৎ কৌশল অবলম্বন করে খেলছে।
ম্যাচ জমে গেছে একদম, দুর্দান্ত চলছে ম্যাচ। গোলকিপার আটকে দিয়েছে,
ছোট ছোট মাঠে এই আর কোনো জায়গায় জিতে আসে লোক জানি খেলা ড্রাইভারটা তো ভাড়া করে নিয়ে এসছে।
বিবেকানন্দ স্মৃতি কাপ দু হাজার চব্বিশ বনহরসিংপুর উত্তরপাড়া ফুটবল ময়দানে চলছে
বল থ্রো করেছে, দেখা যাক, ও হলো না কিছু,
অত তো পায়ের যে রিট খেলার।
চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা। অংশগ্রহণকারী দুই দল লখনৌ রয়্যাল একাদশ এবং Nischintapur mansa bahini club. এই খেলাতে দেশে বা বিদেশে থেকে যারা আমাদের বিভিন্ন ভাবে সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের সংঘের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
ব্যাক পাস করে দিল বল, শট মেরেছে, একদম গোল কি সেই দিকে চলে গেছে বল। প্রচুর দর্শক এসেছে, প্রচুর। ও হো হো, আউট হয়ে গেল।
ম্যান অফ the series পুরস্কারটি দান করেছেন ঈশ্বর অজিত পাঁজা স্মৃতির উদ্দেশ্যে তার স্ত্রী রেখারানী পাঁজা এবং ভাই অনিল পাঁজা। যে সমস্ত বিশিষ্ট অতিথিবর্গকে আমরা আমাদের সংঘের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়েছিলাম, তারা যদি এসে থাকেন অবশ্যই অনুগ্রহ করে আমাদের মঞ্চে আসবেন।
বল থ্রো করেছে, থ্রো করে দিয়েছে বল, ও গোলকিপার ধরে নিল বল।
আমাদের সংঘের পক্ষ থেকে যে সমস্ত বিশিষ্ট অতিথিবর্গকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তারা যদি এখানে এসে থাকেন আমাদের অনুরোধ অবশ্যই আপনারা অনুগ্রহ করে আমাদের মঞ্চে আসবেন।
যা যা আউট, বল থ্রো করেছে, থ্রো করে দিয়েছে বল, গার্ড দিয়ে দিয়েছে, হেড দিয়ে পাস করে দিল বল।
সেরা গোলকিপার পুরস্কারটি দান করেছেন Bimal Goswami. Man of the match পুরস্কারটি দান করেছেন সৌরভ রায়।
দেখা যাক, বল পাস হয়ে গেছে,
বিজিত কাপ দান করেছেন যৌথভাবে তাপস মাইতি এবং রবীন্দ্র গোস্বামী এবং প্রাইজ মানি তাপস মাইতি পাঁচ হাজার টাকা দান করেছেন। এছাড়া বিজয়ী কাপ দান করেছেন বাপ্পা হাজরা এবং প্রাইজ মানি সাত হাজার টাকা। আমরা আমাদের সংঘের পক্ষকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এই মহানুভবতার পরিচয় দেওয়ার জন্য। ছোট্ট মাঠে শত শত দর্শক সুন্দরভাবে দাঁড়িয়ে দেখছে খেলা, তাদের সাহায্য এবং সহযোগিতার জন্য।
ও হলো না, হলো না গোল। কর্নাট, আবার কর্নাট হয়ে গেছে।
ও বেরিয়ে গেল, বল বেরিয়ে গেছে গোলকিপার কাছ থেকে।
গোলের সুযোগ ছিল লখনৌ রয়্যাল একাদশ, পারলে পারতো, কিন্তু গোলটি মাঠের বাইরে। আমরা দেখতে পাচ্ছি এখন চূড়ান্ত পর্যায়ের খেলা লখনৌ রয়্যাল একাদশ এবং নিশ্চিন্তপুর মনসা বাহিনী ক্লাবের মধ্যে দুই শূন্য গোলে এগিয়ে নিশ্চিন্তপুর মনসা বাহিনী ক্লাব।
শট মেরে দিচ্ছে, ও হেড দিয়ে আবার পাস করে দিল বল। আবার বল চলে গেছে সেই দিকে। ও গোল হয়ে গেছে, গোল গোল, গোলের আবেদন।
এই মাত্র লখনৌ রয়্যাল একাদশ একটি গোল পরিশোধ করলো। অর্থাৎ এই মুহূর্তে খেলার ফলাফল নিশ্চিন্তপুর মনসা বাহিনী ক্লাব দুই, লখনৌ রয়্যাল একাদশ এক। আট নম্বর জার্সি পরিহিত লখনৌ রয়্যাল একাদশের পক্ষে গোল করলো মুন্না।
ও বাঁচিয়েছে, অনেক বলকে বাঁচিয়েছে। ও গোলকিপার শট মেরে দিয়েছে মাথায় মাথায়। ও
আবার সেই মুন্না, যে মুন্নাকে আমরা দেখেছিলাম প্রথম অর্ধে তিনটি গোল করতে, সেই মুন্না কিন্তু ফাইনালে আবার একটি গোল করলো। লখনৌ রয়্যাল একাদশের মুন্নার পা এবার ঝলসে উঠেছে। দেখা যাক, এখনো একটি গোল কিন্তু তাদের পরিশোধ করতে হবে, খেলা এখন অনেক বাকি। এই মুহূর্তে লখনৌ রয়্যাল একাদশ এক শূন্য গোলে পিছিয়ে।
সাইড দিয়ে চলে গেছে,
মট পাঁজায়
বাইরে বাইরে গোল।
যদি গোল হতো তাহলে ম্যাচটা।